হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু মোটেও ভালো নাই, তারপরেও আল্লাহ যে হালে রাখছে তার কাছে লাখ লাখ শুক্রিয়া। এই দেখতে পাচ্ছেন আমরা এখন আছি বর্ধমান শহরে। এই দেখতে পাচ্ছেন বর্ধমান শহর এখন পানির নিচে। সত্যি বলতে কি, আসলে বর্ষাকাল শুধু শুনেইছিলাম, বর্ষার যে এত শক্তি তা আগে আমি কখনো দেখিনি। এই বর্ধমান শহর খুব উঁচু জায়গা। এই দেখতে পাচ্ছেন আমার মামা কি যেন বলতে চাচ্ছে। এই বর্ধমান শহর এখন পানির নিচে। ভারী বৃষ্টি বলেন, অতি ভারী বৃষ্টি বলেন, এর থেকেও প্রচণ্ড বৃষ্টি আর মনে হয় হয় না, আমি কখনো দেখিনি। এই বৃষ্টিতে বর্ধমান শহর একদম ডুবা ডুবা অবস্থা, জনজীবন একদম বিপন্ন। তারপরে অনেক মানুষ দেখুন রাস্তায় বের হয়েছে। আসলে প্রয়োজন তো আর বাধা মানে না। যেমন আমরা বের হয়েছি, আমাদের খিদে লেগেছে, আমাদের হোটেলটা ঠিক রাস্তার এই পাশে আর খাবার হোটেলটা রাস্তার অপোজিটিভ। এই পানির ভিতরে যে আমরা খেতে যাব হোটেলে, সেই ক্ষমতা হচ্ছে না। এই পানির ভিতর দিয়ে যে যাব, এদিক ওদিক থেকে গাড়ি আসছে, কারণ আমাদের যেমন প্রয়োজন অন্য অন্য মানুষদেরও ঠিক ততটুকুই প্রয়োজন। যার যেমন প্রয়োজন ঠিক সে ঠিক সেই প্রয়োজনেই বের হয়েছে। এই দেখতে পাচ্ছেন রাস্তা পার হতে আমাদের খুব সমস্যা হচ্ছে। আর সামনের দোকানগুলোর ভিতরে দেখুন, প্রতিটা দোকানের ভিতরে এক হাঁটু করে পানি ঢুকে গেছে। এই দেখুন মানুষ বাইক কিভাবে কষ্ট করে ঠেলে ঠেলে নিয়ে আসছে, কারণ বাইকের ইঞ্জিনের উপরে পানি। এই সময় বাইক চালানো খুবই সমস্যা। এই মানুষ ঠেলে ঠেলে আনছে, এই দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স কি বলবো, আসলে আমার জন্মে আমি এরকম বৃষ্টি দেখিনি যে এত বৃষ্টি উপর থেকে হয়। আর যে বৃষ্টিতে, এটা একটা হাইওয়ে রোড কিন্তু, শহরের ভিতর দিয়ে বড় হাইওয়ে রোড আপনারা দেখতে পাচ্ছেন, ফোর লেন। এই হাইওয়ে রোড পানির নিচে। আর এই শহরের মধ্যে তাহলে বুঝুন, যারা গরিব মানুষ আছে, যারা বস্তি, ছোট একতলা বাড়ি, তাদের কি অবস্থা। শহরের ভিতরে গেলে আমি পরের ভিডিওতে আপনাদের শহরের ভিতরে মানুষের বাড়ি ঘরের অবস্থাগুলো দেখাবো।
আপনারা এই দেখতে পাচ্ছেন কেউ কেউ আবার ড্যান্স করছে, কারোর আনন্দ লেগেছে বলে ওই যে কারো পৌষ মাস কারো সর্বনাশ। তো আমার এই ভাইয়ের মনে হয় পৌষ মাস এসেছে, কারণ উনি এই হোটেলে চাকরি করে। কার ইনকাম কি হবে না হবে উনি ঠিকই ওনার বেতনটা পেয়ে যাবে, তাই উনি খুব মাস্তি করছে দেখুন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। আর জিমেইল Rani rasin আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমরা এখন না খেয়ে এই ফেরত যাচ্ছি আস্তে আস্তে আমাদের হোটেলের দিকে। দরকার হয় আরও পরে খাবো, কারণ এর মধ্যে পার হতে গেলে কোনো অ্যাক্সিডেন্টও হতে পারে। আর রাস্তার মধ্যে কোথায় খোঁড়াখুঁড়ি আছে, কোথায় গর্ত আছে, কোথায় ড্রেন আছে বোঝা খুব মুশকিল। সেই কারণে আমরা হোটেলের দিকে ফিরে যাচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা দোয়া করবেন যেন ভালো থাকি শেষ পর্যন্ত, এই আর কি। আপনারা ভালো থাকবেন আর আমার ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ আপনারা দেখবেন। খোদা হাফেজ।